না মন সহে না কার বলি এ ব্যাকুলতা ও মন রে।
আজ আমরা কথা বলবো জনপ্রিয় টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেত্রী মধুমিতা সরকারকে নিয়ে। তার টেলিভিশন জগৎ থেকে বড় পর্দায় উঠে আসা, তার জীবনের গল্প এবং জীবনের কিছু বিশেষ মুহূর্ত তুলে ধরা হবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। মধুমিতা সরকারের জন্ম পশ্চিমবঙ্গের কলকাতায়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে আগ্রহী। তিনি তার স্কুল জীবনে নাটকে অংশগ্রহণ করতেন এবং সেখান থেকে তার অভিনয়ের প্রতি ভালোবাসা তৈরি হয়। মধুমিতা প্রথমবারের মতো জনপ্রিয়তা পান জি বাংলা সিনেমার সবিনয় নিবেদন থেকে, কিন্তু প্রকৃত জনপ্রিয়তার মুখ দেখেন স্টার জলসার হিট ধারাবাহিক বোঝো না সে বোঝে না তে পাখি চরিত্রে অভিনয় করে। এই চরিত্রটি তাকে প্রত্যেক ঘরে পরিচিত করে তোলে এবং টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করে। টেলিভিশনে অসাধারণ সাফল্যের পর মধুমিতা বড় পর্দা দিকে এগিয়ে যান। তার প্রথম চলচ্চিত্র ছিল লাভ আজকাল পরশু, দু হাজার বিশ সালে মুক্তি পায়। সেখানে তিনি তার বিভিন্ন ধরনের অভিনয় দক্ষতা প্রদর্শন করেন। এই ছবিতে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করে এবং তাকে বড় পর্দায় সাফল্য এনে দেয়। মধুমিতা এরপর আরও কয়েকটি ছবিতে কাজ করেন, যার মধ্যে উল্লেখযোগ্য চিনি এবং কুলের আচার। প্রতিটি চরিত্রেই তিনি তার অভিনয়ের দক্ষতা প্রমাণ দিয়েছেন। তার ফ্যাশন সেন্স এবং ব্যক্তিত্ব তাকে বাংলার নতুন প্রজন্মের মধ্যে একটি বিশেষ স্থান করে দিয়েছে। মধুমিতার ব্যক্তিগত জীবন নিয়েও অনেক চর্চা হয়েছে। তিনি একসময় অভিনেতা সৌরভ চক্রবর্তীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যদিও পরবর্তীতে তাদের বিচ্ছেদ ঘটে। তবে এসবকে পাশ কাটিয়ে মধুমিতা তার পেশাদার জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অভিনয়ের জন্য মধুমিতা সরকারের অসংখ্য পুরস্কার রয়েছে। তার সাফল্য শুধু টেলিভিশনেই নয়, চলচ্চিত্র জগতও একই রকম প্রশংসিত হয়েছে। ভবিষ্যতে তিনি আরও চমকপ্রদ চরিত্রে অভিনয় করতে চান এবং নিজেকে বিভিন্নভাবে মেলে ধরতে চান। মধুমিতা সরকার একজন উদাহরণ যে প্রতিভা এবং কঠোর পরিশ্রম একসাথে থাকলে সফলতা আসবেই। তার এই সাফল্যের যাত্রা আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মধুমিতার জীবনের এই গল্প শুনে আপনি কি অনুপ্রাণিত হয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।